Hello everyone, welcome back to my channel Canvas of Jayee. আজকে একটা নতুন রেসিপির সাথে তোমাদেরকে জানাই সকলকে স্বাগত। এই গরমের দাবদাহ থেকে নিজেদের শরীর আর মনকে একটুখানি শান্তি দেওয়ার জন্য আজকে আমি করব Lassi, মানে দইয়ের Lassi. এবং তার জন্য কি কি নিয়েছি আমি সেটা আগে তোমাদেরকে দেখাবো ঠিকই, কিন্তু তোমরা আগে বলো তো যে এই পরিমাণে গরমে তোমরা কীরকম আছো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই সময় বেশি করে জল, টক দই, তারপরে শরবত এইসব প্রচণ্ড পরিমাণে খেও কিন্তু। চলো লাস্সিটা আমি কিভাবে করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। ফার্স্টে আমি কিছু আমন্ড আর কাজু বাদামকে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখো একদম ছোট্ট ছোট্ট করে। আর কিছু কিশমিশ নিয়ে নিয়েছি এবং তার সাথে কিছু আমন্ডও রেখেছি গোটা গোটা, আর কাজুও রেখেছি যদি কাজে লাগে বলে। তো চলো কি কি লাগছে বলি। ফার্স্টে রয়েছে টক দই, চিনি পরিমাণ মতো, তারপরে রয়েছে খোয়া ক্ষীর, তারপরে রয়েছে গুঁড়ো দুধ, তারপরে রয়েছে কুচো আমন্ড, তারপরে রয়েছে কিশমিশ, তারপরে রয়েছে গোলাপ জল, তারপরে রয়েছে বিট নুন, এদিকে চাট মশলা আর এদিকে রয়েছে বরফ। তো ফার্স্টে একটা মিক্সির বড় একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে বেশ কিছুটা টক দই নিয়ে নিয়েছি। টক দই পরিমাণটা কিন্তু বেশ অনেকটাই থাকবে, কারণ আমি কিন্তু জল ইউজ করব না বা দুধও ইউজ করব না। তার মধ্যে দিয়ে দেবো একটুখানি বিট নুন, তারপরে দিয়ে দেবো এক বাটির মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা তোমরা অবশ্যই দিয়ে দেখো, অসম্ভব সুন্দর একটা স্বাদ আসবে। তার সাথে দিয়ে দেবো একটুখানি গোলাপ জল আর পরিমাণ মতো, মানে তোমরা যেরকম মিষ্টি খাও সেরকম মতো চিনি। ফার্স্টে এটাকে ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নেবো, তারপর দিয়ে দেবো বরফ। ফার্স্টে আমি বরফটা দেবো না, বরফটা একটু পরে ইউজ করব। তোমরা যতটা ঠান্ডা খাবে সেই হিসেবে বরফ ইউজ করে আবার মিক্সিতে আরেকবার ঘুরিয়ে নেবে। এরপর গ্লাসের মধ্যে একে একে ঢেলে নেবো। আমি এখানে তিনটে গ্লাসে সমান পরিমাণে ঢেলে নিয়েছি। চলো এরপর হচ্ছে আসল কাজ, মানে ডেকোরেশন করা। আর এই ডেকোরেশনটা কিন্তু অনেকটা স্বাদের উপর নির্ভর করে। আমি এখানে খোয়া ক্ষীরটাকে উপর থেকে ভালো করে সুন্দর করে একদম ভরে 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 দিয়ে দেবো। তার উপরে দিয়ে দেবো একটু চাট মশলা ছিটিয়ে দেবো, বেশ দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। চাট মশলা দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো কিশমিশ এবং কিশমিশটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেব। পরে যে আমি ড্রাই ফ্রুটগুলোকে কেটে রেখেছিলাম, মানে কাজু বাদাম ছিল, ওটার মধ্যে ছিল হচ্ছে তোমার আমন্ড ছিল, তো ওগুলোকে সুন্দর করে পাতলা পাতলা করে আমি কেটে রেখেছিলাম, তোমরা তো প্রথমেই দেখলে সেটা। এরপর ভরে ভরে আমি ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেবো। যত ড্রাই ফ্রুটস থাকবে খেতে তো তত ভালো লাগবে, সেটা তোমরা নিজেরাও জানো। তো তোমরা যেরকম ভালো যতটা পছন্দ করো ততটা দেবে। একেবারে রেডি আমার দই লস্যি। তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আগের দিনে কিছু কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই। ফার্স্টে গানে গানে রান্নাঘর বলেছে, দাদা দারুণ লাগলো। দেবপ্রিয়া দাশগুপ্ত বলেছে খুব সুন্দর হয়েছে। লাবণী ব্লগ বলেছে খুব ভালো লাগলো ভিডিওটি। তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর তোমরা তোমরাও যদি চাও তোমাদের নামও আমি আমার ভিডিওতে নেবো, তাহলে অবশ্যই কমেন্ট করে তোমাদের নাম জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আজকের জন্য টাটা, বাই। সাবস্ক্রাইব করতে ভুলো না।